প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের সাতচল্লিশ পৃষ্ঠার যে কাজের অঙ্কগুলো রয়েছে সেই কাজের অঙ্কের ক নাম্বারটা সলভ করার চেষ্টা করব। তো এখানে একটা বহুপদী দেওয়া আছে পি অফ এক্স সমান, আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এই বহুপদীর মান দেওয়া আছে এটা, যদি এত হয় তবে পি অফ এক্স কে নিম্নলিখিত বহুপদী দ্বারা ভাগ করে ভাগশেষ নির্ণয় করো। তো আমরা খ নম্বরে দেখছি এখানে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ভাগশেষ নির্ণয় করতে বলা হয়েছে। তো ভাগশেষ উপপাদ্যে আমরা পড়েছি যে একটা বহুপদীকে যখন আরেকটা এরকম বহুপদী দিয়ে ভাগ দেওয়া হয় তখন ভাগশেষ হয় কত, যে এটা আমরা যদি ধরো পি অফ, যেমন এটাই দেখাই, পি অফ এক্স ধরা আছে, তো এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে ভাগশেষ হবে পি অফ ওয়ান, অর্থাৎ এটা মাইনাস হলে প্লাস হয়, আবার প্লাস হলে মাইনাস হয়। যেমন এটার ক্ষেত্রে ভাগশেষ হবে হচ্ছে হ্যাঁ পি অফ ওয়ান এর সমান, এখানে এক্স এর জায়গাটায় আমরা যদি ওয়ান বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে যেটা হবে সেটা। আবার এটা দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে পি অফ মাইনাস থ্রি এর সমান, অর্থাৎ এখানে এক্স এর জায়গায় আমাদের মাইনাস থ্রি বসাতে হবে, মানে মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। কিন্তু এইখানে কিন্তু ভাগশেষ উপপাদ্যের কথা উল্লেখ করা হয়নি, যার কারণে এটা আমাদের ডিরেক্ট ভাগ করে কিন্তু ভাগশেষটা বের করতে হবে। তো আমরা ক নাম্বারের এক নাম্বারটা করছি। তো ডিরেক্ট আমরা দেখো এই এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করব। এই ভাগগুলো কিন্তু সপ্তম শ্রেণীর হচ্ছে যে ম্যাথে রয়েছে। Two x to the power four minus six x cube plus five x minus two. Okay, তো এই ভাগগুলো করার সিস্টেম যেটা, সেটা হচ্ছে এই ভাজ্যের যে প্রথম পদ আছে এইটাকে ভাগ করতে হয় এই ভাজকের প্রথম পদটা দিয়ে। হ্যাঁ, সেক্ষেত্রে এইখানে যদি সমস্যা হয় তোমরা এইখানে দেখো জিনিসটাকে রাফে নিয়ে করতে পারো। এই যে ভাজ্যের প্রথম পদটা উপরে আর ভাজকের প্রথম পদটা নিচে, এইভাবে যদি লিখে নাও two x to the power four by হচ্ছে এক্স। তো এখানে আমরা দেখো ভাগের সময় যেহেতু পাওয়ার বিয়োগ হয় তাহলে এখানে ফোর পাওয়ার আছে আর এখানে নিচে কোনো পাওয়ার নাই মানে একটা ওয়ান আছে, আর টুটা তো থেকেই যাবে, তাহলে টু এখানে ফোর মাইনাস ওয়ান করলে কিউব, অর্থাৎ টু এক্স কিউব বার যাবে। তাহলে এইখানে আমরা টু এক্স কিউব বসাবো। এখন এই ভাগফল আর ভাজক এটা গুণ করে ভাজ্যের এই লাইনে বসাতে হবে। তো এটা আর এটা গুণ করলে আসলে এটাই হবে, যেহেতু এটা আমরা মিলিয়ে নিয়েছি। টু এখানে এক্স কিউব আর এক্স গুণ করলে দেখো x to the power four, আর ওয়ানের সাথে আসলে যাই গুণ করা হয় তাই হবে, এটা হচ্ছে টু এক্স কিউব, এটা এক্স কিউবের নিচে বসাতে হবে। তো মাইনাস টু এক্স কিউব। এবার এইভাবে টান দিয়ে এই নিচের রাশিগুলোর চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। এটা প্লাস ছিল মাইনাস, এই মাইনাসটা প্লাস, আর এটা সবসময় প্রথম পদটা কাটা যাবে প্লাস আর মাইনাস। আর এই দুটো দেখো একটার আগে মাইনাস একটার আগে প্লাস, তাহলে ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগে চিহ্ন আসে, অর্থাৎ ছয়টা এক্স কিউব থেকে দুইটা এক্স কিউব বিয়োগ দিলে এখানে আমরা পাবো চারটা এক্স কিউব, আর বড় সংখ্যার আগের চিহ্নটা সামনে দিতে হবে। এরপর আমরা এই প্লাস ফাইভ এক্স কেটে নেব, তারপর মাইনাস টু। এবার আবারও দেখো এই ভাজ্যের প্রথম পদ উপরে আর ভাজকের প্রথম পদ নিচে, এটা আমরা রাফলি নেব। তো মাইনাস ফোর এক্স কিউব বাই হচ্ছে এক্স। তো উপরে নিচে যে কোনো একটা মাইনাস থাকলেই মাইনাসটা চলে আসবে, আর ফোরটাও আসলো, আর এখানে এক্স কিউব হচ্ছে তিন পাওয়ার আর এখানে ওয়ান পাওয়ার, ভাগের সময় যেহেতু পাওয়ারটা বিয়োগ হয় তাহলে থ্রি মাইনাস ওয়ান করলে টু, অর্থাৎ এক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা মাইনাস ফোর এক্স স্কোয়ার বার দেবো। এবার এইটা দিয়ে আমরা একবার একে গুণ করবো, আবার এটা দিয়ে একে গুণ করবো। তো প্রথমটাকে গুণ করলে আসলে এটাই হবে, হ্যাঁ এটা যেহেতু আমরা সবসময় মিলিয়ে নিচ্ছি, প্লাস মাইনাসে মাইনাস ফোর এক্স স্কোয়ার আর এক্স গুণ করে এক্স কিউব, আর এটা ওয়ানের সাথে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, আর ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে। তো এখানে দেখো এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, হ্যাঁ যদি এর নিচে লেখো তারপরে যোগ বিয়োগ করা যাবে না, তবে এটা সাইডে লিখলে ভালো হয়। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফোর এক্স স্কোয়ার। এবার টান দিয়ে আমরা এই নিচের চিহ্নগুলো চেঞ্জ করে দেবো। সো এটা মাইনাস আর প্লাস কেটে গেল। এখন নিয়ম যেটা সেটা হচ্ছে এক্স এর বড় পাওয়ারগুলো আগে নিতে হবে। এখানে দেখো ওয়ান পাওয়ার, এই সাংখ্য সহগ দেখা যাবে না, এটা ওয়ান পাওয়ার আর এটা টু পাওয়ার। তো এর আগে কিন্তু মাইনাস আছে আমাদের এখানে কেটে নেওয়ার সময় মাইনাস ফোর এক্স স্কোয়ার, তারপর আমরা এটা নেব plus five x minus two. এবার আবারও রাফে দেখো এটা উপরে আর এই যে ভাজকের প্রথম পদ এক্স এটা নিচে, তাহলে minus four x square by x. তো এখানে বোঝা যাচ্ছে ভাগ করলে একটা এক্স থাকবে, অর্থাৎ মাইনাস ফোর এক্স। তাহলে এখানে আমরা মাইনাস ফোর এক্স বার দেবো। তো এই মাইনাস ফোর এক্স দিয়ে এক্স কে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, এটা ফোর এক্স স্কোয়ার, আর এইটার সাথে এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস ফোর এক্স, এটা এক্স এর নিচে লিখবো। এরপর এখানে চিহ্নগুলো পরিবর্তন করে দিতে হবে, এখানে মাইনাস আর প্লাস কেটে যাবে, আর এটা দেখো ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ এক্স এক্স আর তার সাথে থাকবো মাইনাস টু। এবার আবারও দেখো এটা উপরে এটা নিচে, তাহলে এক্স ভাগ এক্স করলে হ্যাঁ ওয়ান হবে, একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ দিলে ওয়ান হয়, তাহলে এখানে আমরা ওয়ান বার দিলাম। তো ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করলে এক্স মাইনাস এটা হবে একককে এক এক। এবার আমরা এই সাইনগুলো চেঞ্জ করে দেবো, এটা প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, এটা প্লাস আর মাইনাস কেটে গেল, আর এটা দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ মাইনাস ওয়ান। তো এটাই হবে আমাদের ভাগশেষ, আমাদের কিন্তু ভাগশেষ চেয়েছিল। তো এইটা দেখো এই যে কষ্ট করে বের করলাম, এটা যখন আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে করব তখন কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। যে এইটা আমাদের দেখো বহুপদীটা ছিল, আমরা জাস্ট একটু দেখাই, এই বহুপদীটা ছিল পি অফ এক্স। তো আমরা ভাগশেষ উপপাদ্যে পড়েছি, একে যদি আমরা এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ হবে পি অফ ওয়ান এর সমান, অর্থাৎ এটা যেহেতু মাইনাস আছে তাহলে প্লাস ওয়ান নিতে হবে। তো দেখো এখানে এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই, two into one to the power four minus six into one cube plus five into one minus two.
ওকে, ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান হয়, ওয়ানের সাথে টু গুণ করলে এটা হবে টু, এটা ওয়ান, তাহলে ছয় অক্ষে ছয়, প্লাস হচ্ছে এটা পাঁচ অক্ষে পাঁচ মাইনাস টু। তো এবার এইটার আগে যোগ আছে আর এইটার আগে যোগ আছে, যোগ যোগ দুটো আমরা যোগ করে নেব, পাঁচ আর দুয়ে সাত, আর এই দুটো একই চিহ্ন, ওই চিহ্নটা দিয়ে ছয় আর দুয়ে আট যোগ করতে হবে। তাহলে এটা দেখো বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে আর ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ করতে হবে মাইনাস ওয়ান। এই যে আমরা দেখো ভাগশেষ মাইনাস ওয়ানই পেয়েছি। তো এখানে যেহেতু আসলে ভাগশেষ উপপাদ্যের কথা বলা হয়নি, আমাদের সবগুলো কিন্তু ডিরেক্ট ভাগ করেই বের করতে হবে। এবার এই কয়ের হচ্ছে দুই নম্বর অঙ্কটা আমরা সলভ করার চেষ্টা করি। দুই নম্বরে আছে আমাদের এক্স মাইনাস টু দিয়ে ওই বহুপদীটাকে ভাগ করতে হবে। অর্থাৎ বহুপদীটা ছিল আমাদের two x to the power four minus six x cube plus হচ্ছে ফাইভ এক্স মাইনাস টু। ওকে, আবারও আমাদের এই ভাজ্যের প্রথম পদ উপরে আর ভাজকের প্রথম পদ নিচে, এটা আমরা সমস্যা হলে আমরা রাফে আসলে করে নিতে পারি। আমরা আলাদা একটা কাগজ নিলাম। তো two x to the power four by x, তো এখানে টুটা থেকে যাবে আর এখানে ওয়ান পাওয়ার আছে, ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়, ফোর মাইনাস ওয়ান করলে এটা কিউব হবে, অর্থাৎ টু এক্স কিউব বার যাবে, টু এক্স কিউব। এবার এইটা দিয়ে এটাকে গুণ করলে এটা হবে two x to the power four, কেননা গুণনের সময় পাওয়ারটা যোগ হবে, এখানে ওয়ান আর এখানে থ্রি যোগ হয়ে ফোর। এরপর এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার এক্স কিউব, এটা আমরা এর নিচে, এর যেহেতু সদৃশ পদ এর নিচে বসাবো, তাহলে ফোর এক্স কিউব। এবার টান দিয়ে আমরা এই দুটোর চিহ্নগুলো পরিবর্তন করে নেব, চিহ্ন পরিবর্তন না করলে কিন্তু মিলবে না। তাহলে এটা প্লাস আর মাইনাস কেটে গেল, আর এই দুটো দেখো ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগে চিহ্ন আসবে, চারটা থেকে ছয়টা থেকে চারটা গেলে কত দুইটা হয়, আর বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে সামনে মাইনাসটা দিতে হবে। এরপরে আমরা এই প্লাস ফাইভ এক্সটা কেটে নেব, তারপর মাইনাস টু। এবার আবারও দেখো এটা উপরে এটা নিচে, so minus two x cube minus সহ আমরা নেব minus two x cube by হচ্ছে এক্স, তাহলে এটা থাকবে মাইনাস টু, আর এখানে ওয়ান পাওয়ার আছে, পাওয়ারটা বিয়োগ করলে থ্রি মাইনাস ওয়ান করলে এটা এক্স স্কোয়ার, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার বার আমরা এখানে ভাগ ফলে দেবো মাইনাস টু এক্স স্কোয়ার। তো এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করে হবে এক্স কিউব, আর এইটা আর এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস দুই দুগুণে চার এক্স স্কোয়ার, যেহেতু এক্স স্কোয়ার যুক্ত পদ নেই আমরা একটু সাইডে লিখলাম, এর নিচেও লেখা যাবে কিন্তু যোগ বিয়োগ করা যাবে না। আচ্ছা, এরপরে আমরা চিহ্নগুলো পরিবর্তন করে দিই নিচের, এটা মাইনাস আর প্লাস কেটে গেল। এবার এটা যেহেতু এক্স এর ওয়ান পাওয়ার, তার আগে আমাদের এইটা কেটে নিতে হবে, কিন্তু সামনে যেহেতু মাইনাস আছে এর নতুন চিহ্ন কিন্তু এইটা ধরতে হবে। So minus four x square, তার সাথে আমরা নেব plus five x minus two. আবারও আমাদের এই ভাজ্যের প্রথম পদ উপরে আর ভাজকের প্রথম পদ নিচে, এটা আমরা রাফে বের করে নেব। তাহলে minus four x square by হচ্ছে এক্স, তো এখান থেকে মাইনাস ফোর আর এখানে ওয়ান আছে, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, টু মাইনাস ওয়ান করলে ওয়ান হয়, ওয়ানটা লেখা হয় না, সো এখানে আমাদের মাইনাস ফোর এক্স বার দিতে হবে ভাগ করলে।
তো এখন এই মাইনাস ফোর এক্স দিয়ে আমরা যখন এক্সটাকে গুণ করব, হ্যাঁ প্লাস মাইনাসে মাইনাস ফোর এক্স স্কোয়ার, অর্থাৎ এই প্রথম পদটা মিলেই যাবে। আর এই মাইনাস ফোর এক্স দিয়ে আমরা এই মাইনাস টুটাকে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস চার দুগুণে আট এক্স, তাহলে প্লাস হচ্ছে এইট এক্স। এবার এই চিহ্নগুলো যদি আমরা পরিবর্তন করে দিই তাহলে এখানে মাইনাস আর প্লাস কেটে গেল, আর এই দুটো এখন ভিন্ন চিহ্ন, বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে। আটটা থেকে পাঁচটা বিয়োগ দিলে তিন, আর বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস থ্রি এক্স, তারপর মাইনাস টু। এবার আবারও রাফে দেখো এটা উপরে আর এই ভাজকের প্রথম পদ নিচে, অর্থাৎ minus three x by x, একই পাওয়ার হলে এটা কেটে দিতে পারো, তাহলে মাইনাস থ্রি বার যাচ্ছে। এখানে আমরা এখন বসাবো মাইনাস থ্রি। তো এই মাইনাস থ্রি দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স, আর এইটাকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে ছয়, প্লাস ছয়। এবার আমরা চিহ্নগুলো যদি পরিবর্তন করি তাহলে দেখো এটা কেটে যায় মাইনাস আর প্লাস, আর এই দুটো একই চিহ্ন হলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়, অর্থাৎ এখানে আমরা ভাগশেষ পাচ্ছি হচ্ছে মাইনাস এইট। তো আমরা এইখানে ফিনিশিং দেবো, ভাগশেষ হচ্ছে মাইনাস এইট। তো এটাও আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে হ্যাঁ যদি একটু চেক করে দেখি তাহলে কি হয় দেখো, আমাদের পি অফ এক্স এই বহুপদীটা দেওয়া ছিল এমন two x to the power four minus six x cube plus হচ্ছে ফাইভ এক্স মাইনাস টু। তো আমরা শিখেছি একে যখনই আমরা এক্স মাইনাস টু দিয়ে ভাগ দেবো, হ্যাঁ তাহলে ভাগশেষ হবে পি অফ টু এর সমান, যেহেতু এটা মাইনাস আছে তাহলে প্লাস, তাহলে এক্স এর জায়গায় টু বসাও, তাহলে এটা হচ্ছে two to the power four minus six into two cube plus five into two minus two. তো টু টু the পাওয়ার ফোরে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, মাইনাস এটা হচ্ছে এইট, ছয় আটটা আটচল্লিশ, প্লাস এটা পাঁচ দুগুণে দশ মাইনাস টু। তো এখানে যোগ যোগগুলো আমরা যোগ করবো, বত্রিশ আর দশ যোগ করে হবে বিয়াল্লিশ, আর এই বিয়োগ চিহ্ন যেগুলো আছে এগুলো একই চিহ্ন থাকলে যোগ হয় আর ওই চিহ্নটাই চলে আসবে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। তো এখন দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন, একটার আগে প্লাস একটার আগে মাইনাস, তাহলে বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে মাইনাস আট। তো এটি কিন্তু আমরা এখানে পেয়েছি। ওকে, আমরা এই পার্টে আসলে আর একটা অঙ্ক করব। এখন এই বহুপদী যেটা আছে two x to the power four minus six x cube plus five x minus two, এটাকে ভাগ করব আমরা হচ্ছে এক্স প্লাস টু দিয়ে, এক্স প্লাস টু, ওই একই সিস্টেম, রাফে এটা উপরে আর এইটার প্রথম পদটা নিচে দিয়ে আমরা বের করে নেব যে কয়বার যায়। Two x to the power four by x, তাহলে এটা হচ্ছে টু, আর এখানে ওয়ান পাওয়ার আছে, ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়, তাহলে টু এক্স কিউব বাই যাবে, তাহলে এখানে আমরা টু এক্স কিউব দিলাম। এবার এটা দিয়ে এটাকে গুণ করলে এটাই আসবে two x to the power four, আর এই টু এর সাথে এটা গুণ করলে দুই দুগুণে চার এক্স কিউব, আর প্লাসে প্লাসে প্লাস, তো এটা আমরা এক্স কিউবের এর নিচে বসাবো।
তো ফোর এক্স কিউব। এবার আমরা চিহ্নগুলো পরিবর্তন করে নেব, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এটা কেটে গেল, আর এটা দেখো একই চিহ্ন, সো এটা যোগ হবে ছয় আর চারে দশ, আর ওই চিহ্নটাই সামনে বসবে। এবার এর সাথে আমরা প্লাস ফাইভ এক্স দিলাম, মাইনাস টু। এবার আবারও রাফে এটা উপরে এটা নিচে, so minus ten x cube by হচ্ছে এক্স, তো মাইনাসটা থেকেই যাবে। হুম, আর এখানে দেখো ওয়ান পাওয়ার আছে, ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হবে, টেনও থাকবে, তাহলে এক্স থ্রি মাইনাস ওয়ান করলে টু, অর্থাৎ মাইনাস ten এক্স স্কোয়ার, তো মাইনাস ten এক্স স্কোয়ার। এইটা দিয়ে এটাকে গুণ করলে এটাই আসবে, প্লাস মাইনাসে মাইনাস ten এক্স স্কোয়ার গুণন এক্স করলে এক্স কিউব। প্রথম পদটা সবসময় মিলে যাবে, যেহেতু এটা আমরা মিলিয়ে নিয়েছি। এবার এইটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস দশ দুগুণে বিশ এক্স স্কোয়ার, এটা আমরা সাইডে বসালাম, যেহেতু এক্স স্কোয়ার যুক্ত পদ নেই, এর নিচে বসালেও হবে, কিন্তু যোগ বিয়োগ করা যাবে না হলেও এটা। আচ্ছা, এবার টান দিয়ে এই মাইনাসটাকে আমরা প্লাস করে দিলাম, এই নিচের রাশিগুলোর চিহ্ন চেঞ্জ হবে, এটা মাইনাসটাকে প্লাস করে দিলাম, তাহলে মাইনাস আর প্লাস কেটে গেল। এবার এইটার আগে এটা কেটে নিতে হবে, কারণ এটা ওয়ান পাওয়ার, এটা হচ্ছে টু পাওয়ার, আর এটাকে যেহেতু প্লাস আছে তাহলে এটা প্লাস দিয়ে কেটে নেব, প্রথমে হলে এটা প্লাস দিতে হবে না। এরপরে হচ্ছে plus five x minus two. এবার রাফে দেখো এটা উপরে এটা নিচে, তাহলে হচ্ছে বিশ এক্স স্কোয়ার বাই এক্স। তো এখানে ওয়ান পাওয়ার আছে, তাহলে বিশ বেশি থাকলো, আর এখানে টু মাইনাস ওয়ান করলে ওয়ান হয়, ওয়ান পাওয়ার দেওয়া হয় না, সো টোয়েন্টি এক্স, বিশ এক্স। এবার এইটা দিয়ে এটাকে গুণ করলে হবে বিশ এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এইটার সাথে এটা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস বিশ দুগুণে চল্লিশ এক্স, এইখানে আমরা বসাবো ফর্টি এক্স। এবার আমরা সাইনগুলো চেঞ্জ করে দেবো, তো এটা কেটে গেল, আর এটা ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে পঁয়ত্রিশ এক্স, আর বড় সংখ্যার আগের চিহ্ন দিতে হবে মাইনাস টু। এবার রাফে আবারও দেখো এটা উপরে আর এই এক্সটা নিচে, তাহলে এক্স এক্স কাটা গেলে এখানে মাইনাস থার্টি ফাইভ বার যায়, তাহলে মাইনাস থার্টি ফাইভ দিয়ে এক্সকে গুণ করলে মাইনাস থার্টি ফাইভ এক্স, আর এই টুকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস পঁয়ত্রিশ দুগুণে সত্তর। ওকে, সাইনগুলো চেঞ্জ করে দিই, তাহলে মাইনাস আর প্লাস কেটে গেল, আর এই দুটো যেহেতু ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ বড় সংখ্যার আগে প্লাস আছে, প্লাস দিতে হবে না, সিক্সটি এইট। তো এটাই হচ্ছে আমাদের ভাগশেষ সিক্সটি এইট। এটাও যদি আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে করি, আমাদের এইখানে আসলে ভাগশেষ উপপাদ্য চাইনি, আমরা খ নাম্বার কাজে গিয়ে ডাইরেক্ট ভাগশেষ উপপাদ্যের সাহায্যে করব, তখন কিন্তু আমাদের এত কষ্ট হবে না। তো এই যে বহুপদীটা ছিল আমাদের এটা, তো একে যখন আমরা এক্স প্লাস টু দিয়ে ভাগ দেবো, তাহলে আমরা ভাগশেষ উপপাদ্যে পড়েছি যে ভাগশেষ হবে পি অফ মাইনাস টু এর সমান, কেননা এখানে যেহেতু প্লাস আছে, তাহলে পি অফ মাইনাস টু, তাহলে টু ইন্টু এক্স এর জায়গায় আমরা মাইনাস টু বসিয়ে দেখব।
এটা তোমাদের করে দেখাতে হবে না, আমি জাস্ট দেখাচ্ছি। তারপর এইখানে ফাইভ ইন্টু মাইনাস টু আর লাস্টে ছিল মাইনাস টু। তো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়, সো এটা প্লাসই থাকলো, প্লাসে প্লাসে প্লাস, আর টু টু the পাওয়ার ফোরে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে কিন্তু মাইনাস আছে, যার কারণে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আর টু কিউবে হচ্ছে আট, তাহলে ছয়টা আটচল্লিশ। আর এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণে দশ, তার সাথে মাইনাস টু। তো এই যোগ যোগ দুটো আমরা যোগ করি, আট আর দুই দশের শূন্য হাতে এক, চার তিন সাত আর একে আট, আর এই দুটো যোগ করে দিলে বারো। তো এটা যদি আমরা বিয়োগ করি, দুই আছে দশ হবে আট, হাতের এক এখানে আসলে দুই, দুই আছে আট হবে ছয়, এই যে দেখো সিক্সটি এইট চলে আসছে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।